যেখানে ইনিংসের শুরুতে প্রথম 2 ওভার মেডেন, 2 ওভারে 2টি উইকেট পড়ে যায়। 53 রান তুলতে 5 উইকেট হারায় bangladesh। সেখান থেকে 86 রানের পার্টনারশিপ দিয়ে 139 রান করেছে bangladesh। হয়তো মনে করতে পারেন বিশাল বড় একটা রিকভারি করেছে। ভাই, জুলিয়ান উড আসলে কি শেখালো তাদেরকে? পুরো 20 ওভার ব্যাট করে 44টি ডট বল খেলেছে bangladesh, আর ছক্কা হাঁকিয়েছে মাত্র একটি, তাও আন্দাজে শামীম পাটোয়ারি সেই বলটি মেরেছিল। এটা এইটুকু নিয়ে এত বড় গর্ব bangladesh এর, তারা না জানি কি করে ফেলেছে। যে জাতি পুরো 20 ওভার খেলে একটা 6 হাঁকাতে পারে না, তারা আবার জুলিয়ান উডকে ভাড়া করে নিয়ে এসে 28 দিনের কোর্স করায়। পুরোটাই মিথ্যা আশ্বাস, কিছুই উন্নতি হয়নি, কোথাও উন্নতি হয়নি। প্রত্যেকটা জায়গায় যা ছিল সেই রকমই রয়েছে, শুধুমাত্র বাঙালিকে মিথ্যা আশ্বাস দিয়ে যাচ্ছে।